সাদা পাথর উত্তোলনে যৌথ বাহিনীর অভিযান শুরু। সিলেটে চুরি হওয়া সাদা পাথর উদ্ধারে যৌথ বাহিনীর অভিযান শুরু হয়েছে। অভিযানে রাস্তায় আটকে দেওয়া হয়েছে পাথর বোঝাই ট্রাক। বুধবার 13ই আগস্ট দিবাগত রাত 12টার পর থেকে এই অভিযান শুরু হয়। অভিযানে কয়েকটি পাথর বোঝাই বোট জব্দ করা হয়েছে। এর আগে সিলেট জেলা প্রশাসনের সমন্বয় সভায় পাথর লুটপাট ঠেকানো ও লুটের পাথর পুনঃস্থাপনের পাঁচ দফা সিদ্ধান্ত নেওয়া হয়েছে। প্রশাসনের উদ্যোগে সিলেট সার্কিট হাউসে সর্বস্তরের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সম্মিলিত সভায় এই সিদ্ধান্ত গ্রহণ করা হয়। সিদ্ধান্তগুলো হলো, জাফলং ইসিএ এলাকা ও সাদা পাথর এলাকায় 24 ঘণ্টা যৌথ বাহিনী দায়িত্ব পালন করবে। কোম্পানীগঞ্জ পুলিশের চেকপোস্ট যৌথ বাহিনী সহ সার্বক্ষণিক দায়িত্ব পালন করবে। অবৈধ ক্রাশিং মেশিনের বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করবে। পাথর চুরির সাথে সংশ্লিষ্ট সবাইকে গ্রেপ্তার ও আইনের আওতায় নিয়ে আসবে। সাম্প্রতিক সময়ে প্রশাসনের নিষ্ক্রিয়তা ও প্রভাবশালীদের লাগামহীন লুটপাটে হারিয়ে যাওয়ার উপক্রম হয় অপূর্ব প্রাকৃতিক সৌন্দর্যের স্থান সাদা পাথরসহ সিলেটের পাথর। গত 5ই আগস্টের পর থেকে শুরু হয় রাজনৈতিক দল একত্র হয়ে সরকারের কাছে পাথর কোয়ারি খুলে দেওয়ার জন্য বরাবর দাবি জানায়। এ দাবিতে বিভিন্ন আন্দোলন কর্মসূচিতে এনসিপি, জামায়াত যুক্ত ছিল। সনাতন পদ্ধতিতে পাথর উত্তোলনের দাবিতে তারা মানববন্ধন, সংবাদ সম্মেলন, ধর্মঘটসহ বিভিন্ন কর্মসূচি পালন করে। ভারতের স্বার্থে বিগত সরকার পাথর কোয়ারি বন্ধ রাখে বলে হাস্যকর অভিযোগ করেছে রাজনৈতিক দলগুলো। আর পাথর উত্তোলন করায় সিলেট ঘন ঘন বন্যা হচ্ছে বলেও হাস্যকর সব কুযুক্তি উপস্থাপন করে সরকারের বিভিন্ন মহলে। আর এইসব দাবি দাবার আড়ালে স্থানীয় প্রশাসনের তারা আরও জানায়, দুদকের কার্যালয় দূরবর্তী হওয়ায় তারা ব্যবস্থা নিতে পারেনি। তবে যাদের যোগসাজশে নির্বিচারে পাথর লুট হয়েছে, তাদের চিহ্নিত করে তদন্ত রিপোর্ট কেন্দ্রীয় কার্যালয়ে পাঠানো হবে। এ ধরনের লুটপাটে স্থানীয় প্রশাসনের দায় সবচেয়ে বেশি। পর্যটন খাতের ক্ষতির সঙ্গে প্রশাসনের যোগসাজশ আছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। সাদা পাথর লুটপাটের ঘটনা দীর্ঘদিন ধরে আলোচনায় রয়েছে। স্থানীয় বাসিন্দা ও পর্যটকরা অভিযোগ করে আসছেন, প্রভাবশালী মহলের আশ্রয় প্রশ্রয়ে এই লুটপাট অব্যাহত রয়েছে, যা শুধু প্রাকৃতিক সম্পদ নয়, পর্যটন শিল্পকেও হুমকির মুখে ফেলে দিচ্ছে।